করেছিলাম যে 5% হবে না, আমাদের টার্গেট তো 5%। আমরা আশাবাদী এই যে আপনার কি বলে মানিকগঞ্জের দৌলতপুর দেখে আসলাম এবং এখানে দেখলাম আমাদের ভোটারদের যে আগ্রহ, এতে করে আমার মনে হয় আমাদের যে টার্গেট 5% এটি আমরা ফুলফিল তো করবোই এবং মনে হচ্ছে যে এটা 6% পর্যন্ত যেতে পারে। এটি হলো একটি বিষয়। আর মৃত ভোটারদের যে সংখ্যাটা, যারা ভোটার লিস্ট থেকে বাদ যাবে, এটিও প্রায় 16 লক্ষর মতো আমরা ইতিমধ্যে তথ্য পেয়েছি, সংগ্রহ করেছি। এবং এই যে ঘরে ঘরে যাওয়ার যে ফলাফলটা, এই যে মৃত ভোটারদেরকে বাদ দেয়া ভোটার লিস্ট থেকে, এটি আমি মনে করি যে এটার একটা ভালো রেজাল্ট আমরা পাচ্ছি, যেটি সাধারণত কোনো ভোটার মারা গেলে যেটি আমাদের ভোটার থেকে বাদ যায় না, ভোটার তালিকা থেকে বাদ যায় না, এটি এবার আমরা করতে পারছি। এটি একটা সন্তুষ্টির দিক। আর যেভাবে ভোটারদের আগ্রহ উদ্দীপনা দেখছি, তা আমার তো মনে হয় যে আমাদের ভোটার রেজিস্ট্রেশন কার্যক্রমটা খুব সন্তোষজনক।
স্যার, এবার নতুন ভোটার কি পরিমাণ স্যার, সংখ্যাটাকে স্যার ইয়ে করা যায়, আন্দাজ করা যায় এখন আসলে কি পরিমাণ নতুন ভোটার সংযুক্ত হতে পারে?
নতুন ভোটার এখন পর্যন্ত আজকের হিসাব অনুযায়ী প্রায় 61 লক্ষের একটু বেশি, 61 লাখ সামথিং।
নতুন ভোটার। স্যার, সবকিছু তো স্যার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যে তাগিদটা বিভিন্ন রাজনৈতিক দল বলে যাচ্ছে যে খুব দ্রুত নির্বাচন দেওয়ার জন্য, কিংবা বিগত দিনে যে নির্বাচনগুলো যেভাবে হয়েছে সেইভাবে যেন না হয়, এর জন্য স্যার ইলেকশন কমিশন আসলে কতটা প্রস্তুত, এটা একটু জানতে চাই।
আমাদের দেশের জনগণ সবাই চাচ্ছে একটা ভালো নির্বাচন, আর নির্বাচন কমিশনও মনে করে যে ভালো নির্বাচন না করার কোনো বিকল্প নেই, ভালো নির্বাচন করতেই হবে, পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই। সেই ক্ষেত্রে আমরা সবার সহযোগিতা চাই। আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন, যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, কমিশনকে সহযোগিতা করলে আমরা ভালো নির্বাচন অবশ্যই অবশ্যই দিতে পারব।
স্যার, প্রধান উপদেষ্টা একটা বিদেশি গণমাধ্যমে বলেছে যে এই বছরের শেষের নাগাদও ইলেকশন হতে পারে। ইলেকশন কমিশন কি সেরকম প্রস্তুতি আছে যে আসলে এই বছরের শেষের দিকে?
হ্যাঁ, আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন যাতে হয় সেভাবেই আগাচ্ছি এবং সেই প্রস্তুতি আমাদের আছে।
আচ্ছা আচ্ছা স্যার, আর হচ্ছে ইলেকশন কমিশন যে পুনর্গঠনের যে বিষয়টা, কোন কোন বিষয়গুলো আসলে গুরুত্ব পাচ্ছে এই কমিশনের মানে গঠনের ক্ষেত্রে, কিংবা কোন বিষয়গুলো যেটা বিগত দিনে হয়ে গেছে সামনে আর হবে না এরকম?
এগুলো বিষয়গুলো হচ্ছে যে নির্বাচন বিষয়ে যে সংস্কার কমিশন হয়েছে, তারা রিপোর্ট দাখিল করেছেন, এগুলো নিয়ে রাজনৈতিক দলের মধ্যে কথাবার্তা হবে, রাজনৈতিক কনসেনসাসের পরে যেভাবে বিষয়গুলো আসবে, ঐক্যমত্যের ভিত্তিতে যেগুলো আসবে সেগুলোর পরে আমরা হয়তো বা এইভাবে।
এখন স্যার, ইলেকশন কমিশনের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন বিষয়টা? সেটা কি সামনে জাতীয় সংসদ নির্বাচনটাকেই টার্গেট করছেন, নাকি আসলে নির্বাচনের আগের যে প্রস্তুতিটা, কোন ধরনের কাজ নিয়ে আসলে ইলেকশন কমিশন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে?
এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমার ভোটার তালিকা হালনাগাদ করা। ভোটার তালিকা আপনি যেই নির্বাচনের জন্যই আপনি যান, ভোটার তালিকা লাগে। তো ইতিমধ্যেই আমাদের প্রধান নির্বাচন কমিশনারের ঘোষণা শুনেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা একটা লম্বা বিষয়। সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, অনেকগুলো নির্বাচন। তো যাই হোক, এখন পরিবেশ পরিস্থিতি বিবেচনায় আমরা কি বলে যে জাতীয় নির্বাচনটাকে সামনে রেখে কাজ আগাচ্ছি। এরপরেও সরকার যেভাবে সিদ্ধান্ত নেবেন সেভাবে হয়তো আমাদের কাজ করতে হবে।
Thank you, sir.